দর্শক এখানে দেখতে পাচ্ছি একদম ছোট ছাগলের বাচ্চা মতো, দেখেন দুধের বাচ্চা মতো লাগে। একটু ছোট একটু বড়, কি জাতের বকনা বাছুর। আঙ্কেল এগুলো আপনি এনেছেন?
হ্যাঁ,
কত যাচ্ছেন এই ছোটটা একদম
এটা 26,000, এটা 30,000।
ছাগলের দামে?
ছাগলের দাম।
দর্শক ছাগলের দামে গরু পাওয়া যাচ্ছে, দেখেন 26,000 আর 30,000। এটা দাম টাম হয় নাই? এটা দাম টাম হয় নাই?
দাম হয়েছে 22,000।
22,000 টাকা বলছে।
এটা 26,000 বলছে।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন আপনার? এটা
এটা 23-24।
23-24, 1,000 টাকার জন্য গেছে শুধু।
জি, এটা 26 পর্যন্ত গেছে।
এটা কত বলছে? এটা 26 পর্যন্ত বলছে। দর্শক 26 পর্যন্ত বলছে। এটা কত হলে ছাড়বেন?
এটা 27-28।
27, 28। দুইটাই 2,000 টাকার জন্য এর কাছে দিল আপনার। দর্শক 26, 27, 28, দেখেন সাইজের দুটি বকনা, অনেক সুন্দর, কম বাজেটে যারা নিতে চান। এই যেখানে চাচা এনেছে দুইটি, দেখেন অনেক সুন্দর সুন্দর দুটি বকনা। এটা একটু সুন্দর, এটা একটু সুন্দর, একবারে কচি বকনা আপনার এগুলা। কত যাচ্ছেন এই কচিটা?
গরু হইলো আমার শালির, বুঝছে,
আপনি বিক্রি করে দিচ্ছেন?
বেশি দাম না গরু কিনবো।
কত যাচ্ছেন এটা?
এটা চাইতেছি 57,000।
57,000। এটা
এটা 55।
জোড়া 57 নাকি আপনার? দর্শক জোড়া 57,000। দাম টাম হয়েছে
দাম হয়েছে জোড়া কইতাছে 22-23।
কত? এত কম বলবে?
দাম কম, একবারে কম।
এটা কোনো কথা কইলেন? দর্শক 57 তো চা দাম জোড়া, কিন্তু দাম বলছে সে একটু মস্কারে করলো, কিন্তু বললো না আমাকে।